মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকর এবং সুজুদ জ্ঞাপন করছি, যিনি মাহে রমজানের একটি মাস সিয়াম সাধনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে ইমানদার মুমিন সিয়াম সাধনাকারী ব্যক্তিদের জন্য যে পুরস্কারের দিন ঘোষণা করেছেন, আজকের এই ঈদুল ফিতরের দিনে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করে কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটি মাস আল্লাহ তাআলার মহান এক হুকুম, সিয়াম সাধনাকারী ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা আজকের এই দিনকে একদিকে আনন্দ উৎসব উদযাপনের সুযোগ করে দিয়েছেন, অপরদিকে আল্লাহ তাআলা এই দিনটাকে আসমানে ইয়াউমুল জাইজা, সিয়াম পালনকারী ব্যক্তিদের জন্য পুরস্কারের দিন হিসাবে ঘোষণা করেছেন। বলে সুবহানাল্লাহ। পোশাক আশাক, দামি দামি সুগন্ধি, দামি দামি গাড়িতে আরোহণ, ঈদের নামাজ শেষে গাড়ি নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা, ওই সমস্ত কোনো কিছুই ঈদের অন্তর্ভুক্ত নয়। ঈদ খুশি, এটা আল্লাহ তাআলা শুধুমাত্র ওই সমস্ত ইমানদারদের জন্য নির্ধারণ করেছেন যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটি মাস রোজা রাখার সুযোগ লাভ করেছেন, তৌফিক লাভ করেছেন। শুধুমাত্র আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের জন্য এই দিনটাকে ঈদের দিন হিসাবে সাব্যস্ত করেছেন। কোন বেরাজাদার যাকে আল্লাহ তাআলা রমজানের একটি মাস সিয়াম সাধনার মতো এত বড় নিয়ামত থেকে বঞ্চিত রেখেছেন, যার সিয়াম সাধনা করার সুযোগ হয় নাই, ওই ব্যক্তি ঈদ আনন্দের জন্য যত আয়োজন করুক আল্লাহ তাআলার দরবারে ওই ঈদটা ঈদ বলে বিবেচিত হবে না। এজন্য কোন এক শায়ের, কোন এক কবি বলেছেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদীদ ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে দামি দামি সুন্দর সুন্দর নতুন নতুন পোশাক পরিধান করে। ইন্নামাল ঈদু লিমান আমিনাল ওয়াঈদ। ঈদ তো ওই ব্যক্তির জন্য যে আল্লাহ তাআলার যে ধমক, আল্লাহ তাআলার যে তিরস্কার, সেই তিরস্কার ধমক থেকে যে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে মুক্তি লাভ করল। কবি আরো বলেন, লাইসাল ঈদু লিমান তাবাখখারা বিল উদ। ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে দামি দামি সুগন্ধি ব্যবহার করলো, দামি দামি আতর ব্যবহার করলো। ইন্নামাল ঈদু লিত্তাইবিল্লাযী লা ইয়াউদ। ঈদ ওই ব্যক্তির জন্য, ওই তাওবাকারী ব্যক্তির জন্য যে রমজানের রোজা রেখে তাওবা করেছে, গুনাহ থেকে ফিরে আসার জন্য তাওবা করে আর ওই গুনার দিকে ফিরে না আসে, ঈদ হচ্ছে ওই ব্যক্তির জন্য। কবি আরো বলেন, লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া। ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে দামি দামি গাড়িতে আরোহণ করে, প্লেন কিংবা হেলিকপ্টার, অন্য কোন দামি দামি গাড়িতে আরোহণ করে ঈদ উদযাপন করে, এদিক সেদিক ঘুরে বেড়ায়, ওই ব্যক্তির জন্য ঈদ নয়। ঈদ হচ্ছে ওই ব্যক্তির জন্য যে তার গুনাহ থেকে চিরস্থায়ীভাবে ফিরে আসলো। লাইসাল ঈদু লিমান তাজায়্যানা বিজিনাতিদ দুনিয়া। ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে দুনিয়ার সৌন্দর্যের দ্বারা সুসজ্জিত হলো, দুনিয়ার সাজ দ্বারা তার জীবনটাকে রাঙিয়ে তুলল, ওই ব্যক্তির জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদু লিমান তাজাওয়াদা বিজাদিত তাকওয়া। ঈদ হচ্ছে ওই ব্যক্তির জন্য যে একটি মাস সিয়াম সাধনা করে তার হৃদয়ের মধ্যে তাকওয়া তথা আল্লাহর ভয়কে ধারণ করলো, বলে সুবহানাল্লাহ। এরপর কবি বলেন, লাইসাল ঈদু লিমান বাসাতাল বিসাত। ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে নরম বিছানায় ঘুমায়। ইন্নামাল ঈদু লিমান জাওয়াজা সিরাত। ঈদ তো ওই ব্যক্তির জন্য যে মাহে রমজানের একটি মাস সিয়াম সাধনা করার মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে পুলসিরাতের ফাল ফুল নির্বিঘ্নে পার হওয়ার টিকিট যে ব্যক্তি হাতে পেয়ে গেল, বলে সুবহানাল্লাহ। অতএব দুনিয়ার দামি দামি পোশাক, দামি দামি সুগন্ধি ব্যবহার করা, ঈদের নামাজ শেষে দামি দামি গাড়িতে আরোহণ করা, দামি দামি গাড়িতে আরোহণ করে ঘুরে ফিরে বেড়ানো, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আড্ডা দেওয়া, এটার নাম ঈদ নয়। ঈদ হচ্ছে ওই ব্যক্তির জন্য যে আল্লাহর ধমক থেকে নিরাপত্তা লাভ করলো। ঈদ ওই ব্যক্তির জন্য যে গুনাহ থেকে তওবা করে গুনার দিকে আর ফিরে না আসলো। ঈদ ওই ব্যক্তির জন্য যে গুনাহকে চিরতরে জীবন থেকে ছেড়ে দিল। ঈদ ওই ব্যক্তির জন্য যে দুনিয়ায় বসে পুলসিরাতের ফুল পার হয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়ার টিকিটটা হাতে পেল। সুবহানাল্লাহ। এজন্য আপনি যত দামি পোশাক আর যত সুগন্ধি ব্যবহার করেন, ঈদের যত আয়োজন, যত আনুষ্ঠানিকতা করেন, যেই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা মাহে রমজানের একটি মাস রোজা রাখার সৌভাগ্য থেকে বঞ্চিত করেছেন, ওই সমস্ত ব্যক্তিদের ঈদের জন্য যত আয়োজন, যত আনুষ্ঠানিকতা থাক, ওই আনুষ্ঠানিকতার আয়োজনের দুই পয়সার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। সম্মানিত হাজিরিন, নিঃসন্দেহে আমরা সৌভাগ্যবান যাদেরকে আল্লাহ তাআলা সিয়াম সাধনা করা, রাতের বেলায় কিয়ামুল লাইল তথা সালাতুত তারাবি আদায় করার তৌফিক দান করেছেন। আজকে আমরা মুনাজাত করে, কান্নাকাটি করে আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ তাআলা যেই সমস্ত বান্দাদেরকে আজকে ঈদুল ফিতরের মাঠ থেকে গুনাহমুক্তির সনদ নিয়ে বাড়িতে পাঠাবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে নেন, বলি সুবহানাল্লাহ। আজকে হচ্ছে রোজাদারদের জন্য পুরস্কার বিতরণের দিন, তথা আল্লাহ তাআলা তার রহমতের ফেরেশতাদের মাধ্যমে যাদের রোজা আল্লাহ তাআলা কবুল করবেন তাদেরকে গুনাহ মাফ করে সনদ দিয়ে নিষ্পাপ ব্যক্তি হিসাবে বাড়িতে পাঠিয়ে দিবেন, বলে সুবহানাল্লাহ। তাবরানী শরীফের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন ঈদুল ফিতরের দিন আগমন করে, ওয়াকাফাতিল মালাইকাতু আলা আবওয়াবিত তুরুক, আল্লাহ তাআলা প্রত্যেকটা রাস্তার মোড়ের মধ্যে মোড়ে মোড়ে আল্লাহর রহমতের ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন। আল্লাহর রহমতের ফেরেশতারা রাস্তার প্রত্যেকটা মোড়ে মোড়ে দাঁড়িয়ে ঈদগাহে নামাজ আদায় করার জন্য যে সমস্ত রোজাদার ব্যক্তিরা আগমন করে তাদেরকে অভ্যর্থনা জানাতে থাকেন, তাদেরকে স্বাগতম জানাতে থাকেন। ফানাদা মুনাদিন, আল্লাহর রহমতের ফেরেশতারা ঈদগাহে আগত রোজাদার মুসল্লিদেরকে লক্ষ্য করে বলেন, ইগদু ইলা রাব্বিল কারীম, তোমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কল্যাণ লাভের জন্য অগ্রগামী হও, এগিয়ে আসো। ইয়ামুন্নু বিল খায়র, যিনি তোমাদেরকে নেক কাজ করার তৌফিক দান করেছেন। মাহে রমজানে দিনের বেলায় সিয়াম সাধনা করার সৌভাগ্য দান করেছেন, রাতের বেলায় সালাতুত তারাবি, সালাতুত তাহাজ্জুদ আদায় করার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন। সুম্মা ইউসিবু আলাইহিল জাজির, একদিকে তোমাকে নেক কাজ করার সুযোগ দিয়েছেন, অপরদিকে আল্লাহ তাআলা ওই নেক কাজের জন্য, ওই নেক কাজের বিনিময়ে তোমার জন্য আল্লাহ তাআলা পুরস্কার নির্ধারণ করে দিয়েছেন। নেক কাজের সুযোগ দিয়েছেন, আবার পুরস্কার নির্ধারণ করেছেন। লাকাদ উমিরতুম বিকিয়ামিল লাইল ফাকুমতুম, তোমাকে মাহে রমজানের রাতের বেলায় কিয়ামুল লাইল করার তথা সালাতুত তারাবি আদায় করার নির্দেশ দিয়েছেন। তুমি সালাতুত তারাবি আদায় করেছিলে, সালাতুত তাহাজ্জুদ আদায় করেছিলে। ওয়া উমিরতুম বিসিয়ামিন নাহার, আজ দিনের বেলায় তোমাকে রোজা রাখার নির্দেশ দেওয়া হয়েছিল, ফাসামতুম, তুমি রোজা রেখেছিলে। ওয়া আতআমতুম রাব্বাকুম, এবং গরিব অসহায় মিসকিনদেরকে তুমি খাবার দিয়েছিলে। ফাকবিদু জাওয়াইজাকুম, আজকে গ্রহণ করো তোমার পালনকর্তার পক্ষ থেকে তোমার পুরস্কার, গ্রহণ করো তোমার পালনকর্তার পক্ষ থেকে তোমার উপহার। ফাইজা সাল্লাউনা মুনাদ, অতঃপর ইমানদার রোজাদার ব্যক্তিরা যখন সালাতুল ঈদের নামাজ আদায় করে শেষ করে, একদল ফেরেশতা তাদেরকে ডেকে বলে, ও ইমানদার রোজাদার বান্দাগণ, শোনো শোনো তোমাদের সুসংবাদ। আলা ইন্না রাব্বাকুম ক্বাদ গাফারা লাকুম, আল্লাহ তাআলা তোমার গত জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। গ্রহণ করো তোমার গুনাহ থেকে মওকুফের সনদ, গ্রহণ করো শুভ সংবাদ, আল্লাহ তাআলা তোমার সব গুনাহগুলো মুক্ত করে দিয়েছেন। তোমার গুনাহ মাফের সনদ নিয়ে ফারজিউ ইলা রিহালিকুম, তুমি তোমার বাড়িতে তোমার পরিবার পরিজনের নিকট ফিরে যাও। ওয়া হুয়া ইয়াউমুল জাইজা, আল্লাহ তাআলা এই দিনটির নাম করেছেন, নামকরণ করেছেন ইয়াউমুল জাইজা, ইমানদার রোজাদার ব্যক্তিদের জন্য পুরস্কার বিতরণের দিন। শুধু দুনিয়াতে নয়, ওয়ায়ুসাম্মা যালিকাল ইয়াউমু ফিস সামাই ইয়াউমু জা ইয়াউমা জাইজা, আসমানেও আল্লাহ তাআলা আজকের এই দিনটাকে ইমানদার মুমিন নরনারী যারা সিয়াম সাধনা করে আল্লাহর নৈকট্য অর্জন করেছে তাদের জন্য এই দিনটাকে আসমানে আল্লাহ তাআলা পুরস্কারের দিন হিসাবে ঘোষণা করেছেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অতএব আজকে কাজ হচ্ছে আল্লাহর কাছে একটু বেশি বেশি কান্নাকাটি করা, আল্লাহ তাআলা যেন কোনো না কোনো ওসিলায় আমার রমজানের সব আমলগুলো কবুল করে নেন। ভয় করতে হবে, হৃদয়ে ভয় থাকতে হবে, কোনো কারণে যদি আল্লাহ তাআলা আমার রোজা কবুল না করেন, আবার আশা রাখতে হবে যে আল্লাহ তাআলা কোন নেক আমলের ওসিলা যেন আমার আমলগুলো কবুল করে নেন। কিন্তু রমজানের একটি মাস রোজা রেখে আজকে ঈদ উদযাপনের নামে যদি আমরা উন্মাদনায় লিপ্ত হয়ে যাই, অনেক ভাই আছে কষ্ট করে সিয়াম সাধনা করে, কিন্তু ঈদের দিন ঈদ উদযাপনের নামে এক মাসের সমস্ত রোজাটাকে কবর দিয়ে দেয়। এটা কোনো মুমিনের জন্য উচিত নয়। বরং আজকে তো মুমিনের হৃদয়ে আনন্দের সাথে সাথে এই অনুতাপ, এই আকাঙ্ক্ষা, এই অনুশোচনা প্রত্যেকটা মুমিনের হৃদয়ে জাগ্রত হওয়া উচিত যে রমজানের মতো এমন একটি বরকতময় মাস আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে নিয়ে গেছেন, আবার আগামী এক বছর পরে রোজা আসবে, রোজা রাখবো, তার তো কোনো নিশ্চয়তা নাই। এই ভয় থাকা, এটা হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য। প্রক্ষান্তরে যারা এক মাস সিয়াম সাধনা করে আজকে ঈদ উদযাপনের নামে উন্মাদনায় বেহায়াপনায় লিপ্ত হয়ে যায়, সম্ভবত আপনার রোজা কবুল না হওয়ার এটাই একটা বড় প্রমাণ।
ভাইরা আমার, এজন্য সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়ায় বসে জান্নাতের টিকিট পেয়েছেন, যার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন জাআলাল্লাহুল হাক্কা আলা লিসানি ওমর, ওমর এমন একজন ব্যক্তি আল্লাহ তাআলা যার জবানের মধ্যে সত্যটাকে সুপ্রতিষ্ঠিত করে দিয়েছেন। এজন্য তাফসীরে জালালাইন সহ তাফসীরের কিতাবের মধ্যে এসেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ব্যক্তি ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মত দিয়েছেন সেই মতের উপর আল্লাহ তাআলা বাইশ জায়গায় কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন বলি সুবহানাল্লাহ। যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা নাবিয়্যাম মিন বা'দি লাকানা ওমর, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবুয়তের মর্যাদা দান করত, সেই মর্যাদা আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করত বলি সুবহানাল্লাহ। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুমিনিন ছিলেন, ঈদুল ফিতরের জন্য সাহাবায়ে কেরাম মুসল্লিয়ানে আযম সমবেত হয়ে গেল ঈদের মাঠে। আমিরুল মুমিনিন অনুপস্থিত। সাহাবাদের একজন আমিরুল মুমিনিনকে খুঁজতে গেল। খুঁজতে গিয়ে দেখলো যে তিনি ঘরের মধ্যে দরজা বন্ধ করে, কপাট বন্ধ করে ঘরের মধ্যে বসে বসে কান্নাকাটি করছেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া আমির আল মুমিনিন, মাযা তাবকি, হে আমিরুল মুমিনিন, আজকে ঈদের দিন কিসে আপনাকে কাঁদাচ্ছে? কেন আপনি ঘরের ভিতর দরজা বন্ধ করে কান্নাকাটি করছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে জবাব দিয়ে বললেন, হে আমার সাহাবী, আজকের ঈদ ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা যার তওবাটা কবুল করে নিয়েছে। আমি ওমর শঙ্কিত, আমি ওমর ভীত সন্ত্রস্ত। আল্লাহ তাআলা আমাকে যে মর্যাদা দিয়েছেন দুনিয়ায় বসে জান্নাতের গ্যারান্টি আমি পেয়ে গেছি। আমার কোন আমলের কারণে আল্লাহ তাআলা যদি আমার সেই সম্মান, সেই মর্যাদা কেড়ে নিয়ে যায়, এজন্য আমি ওমর ভীত সন্ত্রস্ত হয়ে ঘরে বসে কান্নাকাটি করতেছি। সুবহানাল্লাহ।
যে আল্লাহ তাআলা যদি আমার সে সম্মানটাকে চিনিয়ে নেয়, আমি এই ভয়ে ভীত সন্ত্রস্ত। অতএব এটা থেকে আমাদের বড় একটা শিক্ষা নেওয়া উচিত। ঈদের আনন্দ তো করব, কিন্তু এই ভয়, যেহেতু ঈমান হচ্ছে আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রিদা, ঈমান হচ্ছে ভয় এবং আশার মাঝামাঝি একটা বিষয়। হৃদয়ে ভয় থাকতে হবে, কোনো কারণে যদি আল্লাহ তাআলা আমার আমল বাতিল করে দেয়, আশা রাখতে হবে আল্লাহ তাআলার সীমা, রহমতের কোনো সীমা নাই। এজন্য যেই কোনো নেক আমল করার পর নিশ্চিত হওয়ার সুযোগ নাই যে আমার আমলটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, আবার হতাশা হওয়া যাবে না, ভয় রাখতে হবে, আবার আল্লাহ তাআলার রহমতের প্রতি খেয়াল রাখতে হবে। এটাই হচ্ছে ঈমান। অতএব সম্মানিত হাজিরিন, আমরা এত বেশি উল্লসিত হওয়ার প্রয়োজন নাই। উল্লাস আনন্দের নামে বেহায়াপনা, নোংরামিতে লিপ্ত হয়ে আমাদের আমলটাকে যেন আমরা বরবাদ করে না দেই, সেদিকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে পিতামাতা তাদের সন্তানদের প্রতি খেয়াল রাখবেন, যুবক যুবতী ভাইয়েরা, ভাই বোনেরা খেয়াল রাখতে হবে। ঈদ উদযাপনের নামে আমাদের সমাজে, আমাদের দেশে যে সমস্ত নোংরামির সয়লাব হচ্ছে, একদিকে ঈদের মতো এমন একটি পবিত্র দিনকে গান বাজনা, ডিজে পার্টির মতো এই সমস্ত হিন্দুয়ানি কৃষ্টি কালচার দিয়ে ঈদের মতো পবিত্র দিনটাকে আমরা নস্যাৎ করে দিচ্ছি। ঈদের মতো পবিত্র দিনের সৌন্দর্যকে, পবিত্রতাকে বিলীন করে দিচ্ছি। আবার ছেলে মেয়ের, যুবক যুবতীদের রাস্তাঘাটে, পার্কে, হোটেলে, আড্ডা, মাতামাতিতে ঈদের দিনের পবিত্রতাটাকে আমরা বিনষ্ট করে দিচ্ছি। এই বিষয়ে সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমার আপনার ঈদ আনন্দ ততদূর পর্যন্ত যতদূর পর্যন্ত শরীয়ত অনুমোদন করেছে। ঈদ আনন্দের জন্য কোনো গান বাজনা নয়, কোনো ডিজে পার্টি হতে পারে না। নারী পুরুষের, ছেলে মেয়েদের, যুবক যুবতীদের মেলামেশা, অবৈধ চলাফেরা, রাস্তায় আড্ডা, এই সমস্ত এটা কখনো কোনো মুসলমানদের ঈদ উদযাপন হতে পারে না। যদি কেউ একটি মাস সিয়াম সাধনা করে এই সমস্ত কাজের সাথে লিপ্ত হন, তাহলে বুঝতে হবে আপনার রোজা আল্লাহ তাআলার দরবারে কবুল হয় নাই।
এজন্য প্রত্যেকে প্রত্যেকের উপযুক্ত সন্তানদের ব্যাপারে সজাগ এবং সতর্ক থাকবেন, কারো সন্তান যেন এই সমস্ত কাজের সাথে লিপ্ত না হয়। যুবক যুবতী ছেলেমেয়েরা যেন একে অপরের সাথে অবৈধ মেলামেশার সাথে লিপ্ত না হয়, এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখবেন। কোন গান বাজনা নয়, যদি আয়োজন করতে হয় ধর্মীয় কোনো অনুষ্ঠান, ইসলামী সঙ্গীতের একটা আয়োজন করেন, সেটা করেন। মুসলমানদের তো সংস্কৃতি আছে, আপনি কেন অন্য একটা জাতির সংস্কৃতিকে জীবিত করেন, সেটাকে কেন আপনি চর্চা করেন মুসলমানদের সন্তান হয়ে? কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোন কাফের, মুশরিক মুসলমানদের একটা আদর্শ কি তারা চর্চা করে? বরং সমস্ত পৃথিবীর কাফের মুশরিক এক ঐক্যবদ্ধ মুসলমানদেরকে, মুসলমানদের আদর্শদেরকে পৃথিবীর জমিন থেকে মুছে দেওয়ার জন্য, আর আমরা তাদের আদর্শগুলোকে জিইয়ে রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন, হেদায়েত দান করুন। সম্মানিত হাজিরিন, আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আমরা যারা একটি মাস সিয়াম সাধনা করেছি তাদের জন্য আল্লাহ তাআলা কত বড় একটা সুযোগ দান করেছেন। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহা। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি রমজান মাসের একটি মাস সিয়াম সাধনা করলো এবং শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, আল্লাহ তাআলা তার আমলনামায় পুরা এগারো মাস বারো মাস রোজা রাখার সওয়াব দান করে দিবেন বলে সুবহানাল্লাহ। অতএব ছয়টি রোজা পুরা এক মাসে একাধারে ছয়টি রাখা জরুরি নয়। এক মাসে ছয়টি রোজা রাখা এটা কোনো মানুষের পক্ষে কষ্ট হওয়ার কথা নয়। কত বড় ফজিলত, সারা বছর আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় সওয়াব, রোজার সওয়াব দান করে দিবেন। এজন্য সকলকে অনুরোধ করব, বাড়িতে মা বোন যারা আছেন সকলে চেষ্টা করবেন আপনি প্রত্যেক সপ্তাহে এক দুইটা করে রোজা রাখলেও এক মাসে ছয়টা রোজা রাখা অত্যন্ত সহজ একটি বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।